আমারও সেই বহুদিন থেকে একটা আকাঙ্ক্ষা ছিল যে আমি চন্মনাই দপ্তর শহীপে যাবো এবং ওখানে কিছু সময় কাটিয়ে আসবো এমনকি আমার এই দপ্তরের অর্ডার হয় গত আগস্ট এর আগেও আমি যখন সচিব হই গত বছর ডিসেম্বর মাসে তখন থেকে আমি নিয়াদ করেছি যে আমি চন্মনাই সাহেবের দরবারে যাবো এবং চন্মনাই শিক্ষা প্রতিষ্ঠান বা অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো দেখব আলহামদুলিল্লাহ আল্লাহ সেই স্বপ্ন এবং ইচ্ছা কবল করেছেন আপনাদের সাথে এই সময়টা কাটাতে পারে আমার অত্যন্ত ভালো লাগছে আমি ছোটো সময় থেকেই আলে মলামা স্বামী আলোচনা ওয়াদ মাহফি এই সমস্ত আমি পছন্দ করি পছন্দ করতাম যখনই ছোটো সময় আমার এলাকার আশেপাশে কোথাও ওয়াদ মাহফি হতো যে ধরনের ওয়াদ মহফিল হতো না কেন যে সিলসিলার হতো না কেন আমি সব ওয়াদ মাহফিল ছুটে যেতাম এবং মরহুমির সাহেব ফজলুল করিম রহমতুল্লাহ তার অনেক ওয়াদ মাহফিল আমি শরীর পেয়েছি সুন্দর জায়গায় আমি সেখানে গিয়েছি কিন্তু পরবর্তীতে আমি যখন কর্মজীবনে ঠুকি কর্মজীবনের ঠুঁকেও আমি কুড়িগ্রাম জেলায় ম্যাজিস্ট্রেট ছিলাম চার বছর সেখানেও মরহুম ফজলুল করিম সাহেব ওয়াদ মাহফিলে গিয়েছিলেন আমি সেই ওয়ার্ল কমপ্লিট ও অবস্থাও আমি অংশগ্রহণ শ্রোতা হিসেবে অংশগ্রহণ করেছি এবং স্টেজে গিয়ে ওনার সাথে আমি দেখা করেছি এবং ওনার দোয়া নিয়েছি আল্লাহ তাকে করুন বর্তমানে যারা এখানকার দায়িত্ব রয়েছেন তাদের সাথে আমার ওই রকম সামনাসামনি পরিচয় হয়নি কিন্তু সামাজিক মিডিয়ার মাধ্যমে প্রতিনিয়ত আমি তাদেরকে ফলো করি এবং তাদের কথা তাদের আলোচনা এই দেশের জন্য তাদের যে বয়ান তাদের আশা আকাঙ্ক্ষা সেগুলো আমি দেখি এবং ফলো করি বিশেষ করে দু সালের জুলাই আগস্ট মাসে যখন বাংলাদেশের ছাত্র জনতার উপরে হত্যাযজ্ঞ পরিচালিত হয় আমার মনে আছে তখন বর্তমান পীর সাহেব তিনি প্রথম রাজনৈতিক দলগুলোর মধ্য থেকে প্রথম আওয়াজ তুলেছিলেন এই হত্যাকাণ্ড কেন এবং তিনি খুব মনে আছে যে তিনি প্রথম রাজনৈতিক দলগুলোর মধ্যে কঠোর ভাষায় সেটি প্রতিবাদ করেছেন এবং আমার আরো মনে আছে যে পাঁচই আগস্ট যখন কাঠু জারি ছিল এবং ঢাকার চতুর্শ থেকে বিভিন্ন জেলা থেকে হাজার হাজার জনগণ যখন যাত্রাবাড়ি উত্তরা মসিলা এলাকা থেকে ভোটার জন্য অপেক্ষা করছেন ঢাকার মধ্যে কিন্তু প্রথম ওইরকম কোনো জনগণের নামার কোনো উদ্যোগ তেমন ছিল না কিন্তু এই চর্মনায়ের যে শাহের চর্মনায় করিম সাহেব তা নেতৃত্বেই কিন্তু প্রথম শাহবাগ থেকে পাঁচই আগস্ট ভোরবেলা এই জালানের বিরুদ্ধে কারফিউ ভঙ্গ করে তিনি মিছিল নিয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন ঢাকার ভিতর থেকে তিনি শুরু করেছেন আর ঢাকার বাইরে থেকে হাজার হাজার লক্ষ লক্ষ জনতা পরে ঢাকায় ঢুকেছেন এই যে জালামের বিরুদ্ধে তার যে অবদান তার সম্মানিত শরীফের সাথে যারা সম্পৃক্ত রয়েছেন আপনাদের যে অবদান এটা এই দেশের মানুষ জানে স্বীকৃতি দেয় আপনাদের এই অবদান এবং এই স্বীকৃতি সবসময় মানুষের কাছে থাকবে এবং এই ছাত্র জনতা রক্তের বিনিময়ে যে পরিবর্তন হলো যে বিপ্লব অপ্যত্থান হল এই বিপ্লব এবং অপ্যুত্থানের ধারাবাহিকতা এই দেশের মানুষ যাতে এক স্বাধীন জীবন ব্যবস্থায় সবসময় থাকতে পারে এবং যে স্বপ্নগুলো নিয়ে এদেশের ছাত্র জনতা রক্ত দিয়েছিলেন এই স্বপ্ন বাস্তবায়নে জনগণের আশাঙ্ক্ষা পূরণে বর্তমান সরকার কাজ করছে সেই সরকারের একজন সচিব আমিও দায়িত্ব পালনের জন্য বিভিন্ন জায়গায় ছুটে বেড়াচ্ছি আমাকে সরকার এই মাসের উনিশ আগস্ট কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয় সচিবের দায়িত্ব দিয়েছেন এবং সেই সচিবের দায়িত্ব পাওয়ার পরে প্রথমে ছুটি এসেছি বরিশালে এবং একক মাদ্রাসা হিসাবে প্রথম আপনাদের প্রত্যাশে আমি আসলাম শিক্ষা সচিব আমি প্রথমে আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ রবুর আলমী যতদিন আমাকে এই দায়িত্বে রেখেছেন আমি যাতে এই দেশে এই জনপদে শিক্ষা বিস্তারে বিশেষ করে কারিগরি শিক্ষা কারিগরি শিক্ষার কিছুই না একজন মানুষ যাতে দক্ষতা এবং স্কিল অর্জন করে সুন্দরভাবে জীবিকা অর্জন করতে পারে সেটি হলো কারিগরি শিক্ষা আর তার পাশাপাশি মাদ্রাসা শিক্ষা যে আমাদের পবিত্র দিন ইসলাম প্রচার এবং প্রতিষ্ঠা হ্যাঁ এই মাদ্রাসা শিক্ষার সাথে হতো শিক্ষক কর্মচারী তাদের জীবিকা অর্জনের একটি বিষয় রয়েছে কিন্তু মাদ্রাসার মূল উদ্দেশ্য হলো। ইসলাম খোঁজার এবং সেই মহান দায়িত্বে আপনারা আপনাদের সাথে আমি এই যে সময় কাটাচ্ছি এখানে বসে আছি আমার সামনে আলেম আছেন আমার খুব ভালো লাগছে আমি খুব আনন্দিত যে আপনাদের সাথে আমি সময় কাটাতে পারছি এবং এটা আমি ব্যক্তি হিসেবে না। আমি এই দায়িত্বের আওতায়ও আমি আপনাদের সাথে এই সময়টা আমি দিতে পারছি এটা আমার অত্যন্ত ভালো লাগার একটা বিষয় আলহামদুলিল্লাহ আমি আপনাদের এখান থেকে ইসলামের যে কি খেসমত হয় সেটা আমি সংক্ষেপে শুনেছি শোনা ছাড়াও পরিসারের সন্তান হিসেবে আমি জানি ইসলাম প্রচারে এত অঞ্চলে শুধু এত অঞ্চলেই নয় সারা বাংলাদেশেই তর্পণায়ক দরবার শরীফের যে অবদান বিশেষ করে বার্ষিক শুধু ওয়ার্ল্ড মার্কেট হয় এবং কি সাহেব সাইকে তর্পনায় তারা বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে অনেক অনেক বিভিন্ন জায়গায় ছুটে যান এবং ইসলাম মহান ইসলামের দাওয়াত দেন এবং এই দাবার শরীফের পক্ষ থেকে যে দাওয়াতি কাজ চলছে সাধারণ মানুষের মধ্যে ইসলাম প্রচারের যে কাজ চলছে সেটির কারণে কিন্তু বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অনেক সাধারণ শিক্ষিত লোক কিন্তু ইসলামের ছোঁয়া পেয়েছে ইসলামের দাওয়াত পেয়েছে এবং যে সমস্ত জনগণের যে অংশটুকু মাদ্রাসায় প্রাতিষ্ঠানিক শিক্ষা পায় নাই তারাও কিন্তু চন্ম দরবার শরীফের পিস এবং অন্যান্য যারা ওয়েজ রয়েছেন এই সিলসিলার তাদের দাওয়াতে মুগ্ধ হয়ে অনেকেই কিন্তু ইসলামের পথে এসেছেন এজন্য জন্য আমরা দেখি বিশেষ করে ঢাকা মহানগরীতে যে ছোট ছোট ক্ষুদ্র ব্যবসায়ী মাঝারি ব্যবসায়ী বড় ব্যবসায়ী বিভিন্ন জায়গায় কিন্তু চন্ম নয় সাহেবের অনুসারী রয়েছে কারণ আপনাদেরকে ক্ষেত্রে তো বোঝা যায় যে এরা অনুষ্ঠানে এছাড়াও এই দরবার শরীফের যে অবদান বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটা ইসলামী শক্তিশালী ধারাও আপনারা শুরু করতে সক্ষম হয়েছেন এবং বাংলাদেশের রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় অন্যতম তিন চারটি দলের মধ্যে কিন্তু ইতিমধ্যেই অতি অল্প সময়ে এই দলটি স্থান করে নিয়েছে এটিও কিন্তু যোগ্য সম্মানিত সুজীবলিক মাদ্রাসা শিক্ষার প্রতি আমাদের জনগণের কিন্তু অনেক প্রত্যাশা রয়েছে কী প্রত্যাশা রয়েছে প্রথমত আপনারা হবেন ইসলামের মুক্ত প্রতীক এবং ইসলামের একজন যার্জল্য মানুষ আদর্শস্থানীয় ব্যক্তিত্ব আমি একজন সাধারণ শিক্ষায় শিক্ষিত মানুষ আমি ইসলামকে ভালোবাসি ইসলামকে পছন্দ করি কিন্তু আপনারা যারা মাদ্রাসা শিক্ষার বিভিন্ন ডিগ্রি নিয়েছেন কমই হতে পারে আলিয়া হতে পারেন কাছে সাধারণ লোকের প্রত্যাশাটা বেশি